আগে বলো তো কার কার Patisapta খেতে ভালো লাগে? সেটা যদি হয় ক্ষীরের পাটিসাপটা তাহলে তো মন্দই হয় না, তাই না? সবার আগে সবাইকে স্বাগত জানাই রান্নায় রাঁধুনিতে। আমি মৌপিয়া আবারও নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি, ক্ষীরের পাটিসাপটা। শীতকাল মানেই Pithe পুলির দিন, আর Pithe পুলিতে এই Patisapta হবে না তা কি হয় কখনো বলো তো? তো ক্ষীরের পাটিসাপটা তৈরি করতে আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর 3 চামচ মতন চিনি দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেব। আমি এখানে ঠান্ডা জল দিয়েই গুলছি, তোমরা চাইলে দুধ দিয়েও গুলতে পারো, তবে গরম জলটা না দেওয়াটাই ভালো। শীতকাল মানেই হরেক রকম Pithe, হরেক রকম পিঠের মাঝখানে Patisapta হবে না তা কি কখনো হয় বলো? আর Patisapta খেতে পছন্দ করে না এরকম হয়তো কেউ নেই, বিশেষ করে ক্ষীরের পাটিসাপটা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। এখনো যারা বাড়িতে Patisapta তৈরি করোনি বা বাড়িতে এখনো যাদের Pithe পুলিতে Patisapta হয়নি, এবার সব পাটিসাপটাগুলো ঝটপট তৈরি করে ফেলো তো দেখি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সিম্পল একটা রেসিপি। যাদের Patisapta তাওয়া থেকে ওঠে না বা তাওয়াতে লেগে যায় তারা ঠিক এই প্রসেসেই পাটিসাপটাগুলো করো, দেখবে সব ঠিকঠাক হবে। একই মাপ, আমি যা মাপগুলো বলে দিলাম সেই মাপে তোমরা জিনিসপত্রগুলো নিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটার ক্ষেত্রে কিন্তু ঠিক এরকম একটা ব্যাটার হলেই খুব সুন্দর Patisapta হয়। দেখো পাটিসাপটার ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিয়েছি। তো চলো এবার পাটিসাপটাগুলো তৈরি করা যাক। দেখো Patisapta তৈরি করার আগে যে তাওয়াতে তোমরা পাটিসাপটাটা করবে সেটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে হাই ফ্লেমে। অয়েল ব্রাশ করার পর তাওয়াটা যদি ভালোভাবে গরম করে নাও তাহলে একটা Patisapta কিন্তু তাওয়াতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো উঠে যাবে। আর যদি গরমটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পাটিসাপটাগুলো তাওয়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ব্যাটারটা দেওয়ার পর কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবে। তো দেখো এখানে আমি এক হাতা মতন ব্যাটার দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম এই ক্ষীরের পুরটা, এবার ক্ষীরের পুরটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাড়িতে এই ক্ষীরের পুরটা তৈরি করে নিতে পারো বা মিষ্টির দোকানে যে সন্দেশ পাওয়া যায় সেই সন্দেশ দিয়েও কিন্তু এই পাটিসাপটাগুলো তৈরি করতে পারো। আমি যেভাবে ক্ষীরের পুর তৈরি করেছি তোমরা যদি সেইভাবে ক্ষীরের পুর তৈরি করতে চাও তাহলে কিন্তু 2 কাপ দুধে 2 চামচ মতন চালের গুঁড়ো, 2 চামচ মতন গুঁড়ো দুধ আর একটু চিনি ভালোভাবে মিশিয়ে নিয়ে ক্ষীরের পুরটা তৈরি করে নিতে পারবে বাড়িতেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা Patisapta কিন্তু আমার ভালোভাবে রেডি হয়ে গেছে।
আমি যেভাবে বললাম সেইভাবে করলে একটা পাটিসাপটাও কিন্তু তোমাদের তাওয়াতে লেগে যাবে না, খুব সহজেই পাটিসাপটাগুলো উঠে যাবে। ছোট থেকে বড় সকলের প্রিয় ক্ষীরের পাটিসাপটা আমাদের একেবারে রেডি। তোমরা সবাই বাড়িতে ট্রাই করো শীতকালে, দেখবে সবার খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বাড়িতে এরকম ক্ষীরের পাটিসাপটা করে দিলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে যাবে। শীতকালে একবার ট্রাই তো করে দেখো। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন আর একটি ভিডিওতে।